Sylhet2NewYork-এর দেশ বিদেশের সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এই মুহূর্তে ম্যানচেস্টার আছি, ওল্ডহাম, ওই দেখউক্কা তারার ট্রাম খুব সুন্দর। গত বছর আপনারা দেখাইছিলাম ট্রাম ইস্তাম্বুল থাকি। আর এখন ম্যানচেস্টার আইছি, ম্যানচেস্টার ওল্ডহাম আছি। এগুলো তারা পুরানা আমলর ঐতিহ্য তারা এখনো তুলিয়া ধরের আর কি। তারা ট্রাম প্রতিনিয়ত। আর ইনো ওলা দেখছি, ইনো পয়সা ইস্তাম্বুলর লাখান নায়, মোট কথা। ইস্তাম্বুলর লাখান নায়, ইস্তাম্বুলো তো হামাইতে অইলে খবর আছে, ইনো তো হামানি তো কেউ ফ্রি ইনো হামাইতো পারে দেখলাম। ফ্রি এক জাগা থাকি আর জাগা যাইতো পারে ট্রাম। জি দর্শক, ও আর ইসে আপনার দেখউক্কা। ওগু ডুইজ বাড়ি যায়নি? ও, ও, মাশাআল্লাহ। ও দেখিলাই দর্শক, এবলা কয়জনে টিকিট কররা বা লামরা, একবারে দুই বগি দিয়া অইল ই ট্রাম। ওকে, ট্রাম্প মানে বুঝরা তো, আমরা আমেরিকার প্রেসিডেন্ট আর ইগুর নামর লগে পুরা মিল আছে। ওই একজনে টিকিট করছইন, দেখি এবলা কয়জন বারইয়া যাইন বা ইনো কোনো তো কোনো কন্ট্রাক্টর নাই, ইনো কোনো সিকিউরিটি নাই, যেন টিকিট কে করছে কি না করছে। কিন্তু এরপরেও আমার কাছে সবচেয়ে চমকপ্রদ লাগছে আপনার ইস্তাম্বুল। ইস্তাম্বুল তো কেউ ফ্রি করিয়া আওয়া যাওয়া করার কোনো সুযোগ নাই, খুবই আইনের প্রতি তারা শ্রদ্ধাশীল। আর ইনোর ট্রাম থাকি আমার ইস্তাম্বুলের ট্রাম ভালা লাগছে কর্তা। তো আপনার সাথে থাকউক্কা দর্শক। জি, ওই দেখউক্কা দর্শক, ইনো অইলো তারার বাস স্ট্যান্ড অইলো, ওল্ডহামর মেইন বাস স্ট্যান্ড, ম্যানচেস্টার 84। তো মোটামুটি আলহামদুলিল্লাহ। ইনো এক ভিডিও চাইরাম অনেক কিছু দেখাইয়া তুলতাম আর কি। অইলো তারার বাস স্ট্যান্ড, অন থাকি বিভিন্ন জাগাত মানুষ যাইন আইন, আরো দেখাইলাই ভিতর। খুব সুন্দর বাস ভিতর। কত অত্যাধুনিক অই দেখউক্কা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কত সুন্দর লাগে। আর আমরার বাস স্ট্যান্ড আহারে এত আবর্জনা নোংরা, নতুন বাস স্ট্যান্ড করছে কদমতলি, অথচ প্রতিনিয়ত বখাটে মানুষর দখলে থাকে। আর তারার বাস স্ট্যান্ড দেখউক্কা, ম্যানচেস্টার তারা তৃতীয় সিটি।
নৌকা মানুষে বইয়া রিল্যাক্স করে, বাসের অপেক্ষা করে। তো দর্শক, আমি তো মোটামুটি আপনারা একটা চিত্র তুলিয়া ধরছি, আর এখন আপনার কাছে বিদায় লইলাম। আমি খলকু কামাল, আপনারা দেখবা আর ইনশাআল্লাহ কোনো এক ভিডিওর মাধ্যমে আবার দেখা হইব। আপনারা ভালো থাকা, সুস্থ থাকা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।